শুনেছি, কিন্তু অনেকে দেখেন নাই। আমরা যখন ছাত্র, আমি তামিরুল মাদ্রাসায় পুরান ঢাকায় পড়াশোনা করেছি, পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স করেছি। তা আমি ছোটবেলা থেকেই যে একজনের নাম এবং ওয়াজ শুনেছি, সেটা আপনাদের সামনে আজকে প্রধান বক্তা হিসাবে এসেছেন। হয়তো আপনারা বুঝতে পারছেন না, সারা বাংলাদেশটায় সারা বিশ্বে যার ওয়াজ শোনার জন্য এখানে আমরা কয়জন মানুষ আছি, লক্ষ লক্ষ মানুষ আমি দেখেছি তার মাহফিলে। এবং আমার সৌভাগ্য হয়েছে একদিন সফর করতে একসাথে পাশাপাশি সে মাহমুদুল হাসান সাহেবের যে মাদ্রাসা আপনার ময়মনসিংহ, সে মাদ্রাসা আপনার পাশে একসাথে সফর করেছি। মাহমুদুল হাসান সাহেবের গাড়িতে ছিলাম সারা রাত, আপনার সবাই যতক্ষণ ছিলেন আমি ওখানে ছিলাম মঞ্চে। তা আলহামদুলিল্লাহ আমাদের অঞ্চলে যে এত বড় একজন বক্তা আমাদের সামনে এসেছেন, সেজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। একটু শ্রদ্ধা করে স্মরণ করতে চাই, যুগে যুগে যারা ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে জিহাদ আন্দোলন সংগ্রাম করে স্বৈর শাসকের বিরুদ্ধে যারা আন্দোলন করে শাহাদাত বরণ করেছেন, তাদের মাগফিরাত কামনা করছে, আল্লাহ যেন তাদের শাহাদাত হিসেবে কবুল করে জান্নাতুল ফেরদৌস দান করেন। বিশেষ করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যারা এই ফ্যাসিস্ট স্বৈর শাসকের, ইসলাম বিরোধী শাসকের, যারা অতীত থেকে শুরু করে এ পর্যন্ত হাজার হাজার আলেমদেরকে খুন করেছে, বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য আদর্শবান গুণীজ্ঞানী গুণীজ্ঞানী মানুষকে যারা ফাঁসিতে ঝুলে হত্যা করেছে, সেই সব মর্তে মুজাহিদ, বিশেষ করে আগস্ট জুলাই আগস্টে যারা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে শ্রমিক ছাত্র জনতা বুক পেতে দিয়ে জীবন দিয়েছে, তাদেরকে আল্লাহ যেন শাহাদাত হিসেবে কবুল করে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। সবাই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা মানুষ শুকরিয়া আদায় করি যে আমরা মুসলমান হিসেবে দুনিয়াতে এসেছি। ইচ্ছা করলে আল্লাহ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্য কোনো সম্প্রদায়ের মধ্যে আমাদের পাঠাতে পারত, যে মুসলমান হিসেবে সৃষ্টি করেছি, সুন্দর একটি অবয়ব আমাদের দিয়েছেন, আশরাফুল মাখলুকাত হিসেবে আমাদেরকে সৃষ্টি করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আমরা যে কথাগুলো শুনেছি এবং আমরা যা শুনি অনেক সময় মাহফিলে, আমরা যেন আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কিন্তু বলেছেন, ইমানদারদেরকে উদ্দেশ্যে বলেছেন, হে ইমানদাররা, তোমরা মুসলমান না হয়ে কবরে এসো না। এটা একটি ধমকের সুরে আল্লাহ বলেছেন যে মুসলমান না হয়ে কবরে এসো না। ইমানদারদেরকে বলেছেন। ইমান এবং মুসলমান কিন্তু পার্থক্য আছে। আমরা সবাই ইমানদার, কিন্তু মুসলমান হইতে গেলে কিন্তু আমাদের আল্লাহর হুকুম, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলতে হবে। আমাদের সমাজে অনেক শিরিক বেদাতের সয়লাব, এই জন্য সহি আলেমদের, ভালো আলেমদের কথা শুনে নিজেদের বিবেক বুদ্ধি খাটিয়ে আমরা যেন শিরিক মুক্ত ইমান নিয়ে কবরে যেতে পারি। সম্মানিত উপস্থিতি, আমি আমার এই অঞ্চলে বিভিন্ন জেলা থেকে আপনারা এসেছেন, শ্রমিক ভাইয়েরা আমাদের এলাকায় থাকেন, চাকরি করেন। আমি একজন বিএনপির কর্মী হিসাবে আমাদের সম্মানিত আমাদের যে নেতা ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই অত্যন্ত সুশিক্ষিত একজন ভালো মানুষ। কোনো অন্যায় যে তার নিজের দলের লোকও যদি করে সে কিন্তু ক্ষমা করে না। আমরা মাদকের যে অবস্থা, ফেসিস্ট সরকারের দোসররা যেভাবে আমাদের যুব সমাজকে মাদকের ব্যবসার সুযোগ দিয়েছে, মাদক খাওয়ার সুযোগ দিয়েছে, চাঁদাবাজি সন্ত্রাসী করার সুযোগ দিয়েছে, তাদের শুধু একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল যে আমাদের সাথে দল করো, মিছিলে যাও, সব মাপ, তোমরা যা খুশি তাই করো। তারা জনগণের উপর অত্যাচার করছে। এই দেশের হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার করেছে, গুম খুনের মাধ্যমে দেশটিকে জাহান্নাম বানিয়ে দিয়েছিল। আল্লাহর শুকরিয়া, সেই স্বৈরশাসক বিদায় নিয়েছে। আমরা বলতে চাই, আপনারা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জেলা থেকে এসেছেন, কিন্তু একই আদমের সন্তান, একই আকাশের নিচে একই দেশে আমরা বাস করি। যদি আমার দলের এই বিএনপির কোনো নেতাকর্মী আপনাদেরকে কোনো অত্যাচার করে, কোনো জুলুম করে, চাঁদাবাজি করে, আমি বলতে চাই একটু হলে আমাদেরকে জানাবেন। আমি বাবুর পক্ষ থেকে বলতে চাই, কোনো ছাড় হবে না, কোনো ছাড় হবে না। আমার দলের যত বড় নেতা কর্মী থাক, আপনাদের কোনো জনগণের উপর জুলুম করবে, আমি ইউনিয়নের সেক্রেটারি হিসেবে বলতে চাই, কোনো ছাড় কাউকে আমরা দেব না। আমরা জনগণের কাছে মিশে থাকতে চাই, আল্লাহর বান্দাদের সেবা করে, আল্লাহর বান্দাদের সেবা করে আমি সেই কাঙ্ক্ষিত জান্নাতে আপনাদের মতো এই সুন্দর মানুষগুলির পাশে থেকে সেই কাঙ্ক্ষিত জান্নাতে যেতে চাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমি নির্বাচন করেছি ধানের শীষ প্রতীকে, আরেকবার করেছি চশমা মার্কায়। কি হয়েছে আপনারা জানেন, বিপুল ভোটে পাশ করার পর আমি ডিক্লার পাইনি, আপনাদের সেবা করার সুযোগও পাইনি। কিন্তু সব ফায়সালা কার, কখন আল্লাহ কাকে কি দায়িত্ব দিবেন সে আল্লাহই ভালো জানেন।
যদি আপনাদের সহযোগিতায় আল্লাহ আমার ভাগ্যে রাখে, যদি দায়িত্ব পাই ইনশাআল্লাহ, কোরআনের ভাষায় কোরআন সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যদি কেউ দায়িত্ব আমি কাউকে দেই তাহলে তার প্রথম কাজ হবে নামাজ কায়েম করা, সমাজে নামাজ প্রচলন করা, চালু করা, নামাজ কায়েম করা। এবং এরপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে জাকাত ব্যবস্থা চালু করা। ইনশাল্লাহ সে ব্যবস্থা যদি কখনো থাকে করব, এবং মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখা। এই মদ, এই মাদকের যে অবস্থা, ইনশাল্লাহ কথা দিতে চাই যে যেভাবে হোক, সে বুঝেই হোক, শাসন করে হোক, এই মাদক থেকে আমাদের এই প্রাণপ্রিয় এই কলিজার টুকরা সন্তানদেরকে রক্ষা করতে হবে। কারণ তারা এই মাদককে পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে, প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করে, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে, এবং নিজেরা শেষমেশ রিহাবে যায়, কিছুদিন পরে শুনি মারা গেছে। অত্যন্ত কষ্টের এবং দুঃখের। এ থেকে আমাদের সমাজকে বাঁচাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে ঘোষণা ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদার, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজন আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমরা যেন সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা নিজেরা বাঁচতে পারি এবং আমাদের প্রজন্মকে, আগামী প্রজন্মকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারি, এবং এই বৈষম্য মুক্ত ইনসাফ ভিত্তিক একটি সুন্দর ইউনিয়ন, সুন্দর একটি সমাজ গঠন করে এই পৃথিবীতে যেন আল্লাহ আল্লাহর হুকুম নবীর তরিকের মধ্যে আমরা চলতে পারি। সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন আপনাদের খেদমত করার, আপনাদের পাশে থেকে শাসক হতে চাই না, আপনাদের সেবক হতে চাই, সেই সুযোগ যেন আল্লাহ আমাকে দান করেন। সবাইকে দোয়া চাই। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।